পাঁচ বছর ধরে নার্ভের ওষুধ খেয়ে যাচ্ছে, কোনো পরিবর্তন আসছে না। এই বিষয়গুলি আপনাদের জেনে রাখা দরকার। অনেকের ক্ষেত্রেই ঘটতে পারে, রোগ না হয়ে কোনো অশরীরী বা অশুভ শক্তি বা বান জাদুটোনার কারণে এই সমস্যায় ভুগছেন, অথচ আপনি বুঝতে পারছেন না। আপনি ভাবছেন যে কোনো নার্ভের সমস্যা বা ব্রেনের সমস্যা, এই ভেবে ওষুধের পর ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছেন না। তেমনই একটি ঘটনা আমার কাছে এসছে। পাঁচ বছর ধরে একটি মহিলাকে বা তার বৌমাকে নার্ভের ওষুধ খাইয়ে যাচ্ছে, কিন্তু কোনো পরিবর্তন আসছে না। তো আমাকে ঘটনাটা বলল, তো আমি শুনেই বুঝতে পেরেছি এর ওপরে কোনো অশুভ শক্তি বা অশরীরী আছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে তিনি ভয় পান কিনা বা এগুলো হয় কিনা। বলল যে এই রোগের শুরু যখন থেকে হয়েছে, তিনি জানলার পাশে বসেছিলেন, হঠাৎ করে একটি কালো বিড়াল দেখে, তারপরে ভয় পান, সেইখান থেকে এই সমস্যার শুরু। তারপরে সেই মহিলার ব্রেনের সামান্য বিকৃতি ঘটে, কিন্তু কখনো কখনো ভালো, শরীর মাঝে মাঝে কেঁপে মতো ওঠে, শরীর রোগা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছে না, বিভিন্ন রোগ তার শরীরে দেখা দিচ্ছে, মাঝে মাঝে সে চিল্লামিল্লি করছে, অথচ তারা নার্ভের ওষুধ খাওয়াচ্ছে, সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছে, কোনোভাবেই সে মুক্তি পাচ্ছে না। রোগ হলে সেই রোগের ট্রিটমেন্ট করলে অবশ্যই মুক্তি পাওয়া যায়। আর যদি সেটা রোগ না হয়, সেটা যদি কোনো অশুভ শক্তির কারণে হয় বা ভূত প্রেতের কারণে হয় বা কোনো বান জাদুটোনার কারণে হয়, সেক্ষেত্রে কিন্তু ওষুধ খেলে মুক্তি পাওয়া যায় না। এছাড়াও কোনো রোগ তার শরীরে ধরা পড়ে না। তো তিনি পাঁচ বছর ধরে এই সমস্যার নার্ভের ওষুধ খেয়ে যাচ্ছে, কোনোভাবেই উপকার পাচ্ছে না। তো আমি তাকে বললাম যে এটা তো রোগ নয়, এটার কারণ এই অশুভ শক্তি, এবং এই অশুভ শক্তিকে সরাতে পারলে তবে এই রুগী সুস্থ হবে। তা আমার কাছে এরকম ধরনের কিন্তু প্রচুর পেশেন্ট আমি দেখি, আপনারা দেখেছেন, বহু মানুষ ফিডব্যাক দেয় এই বিষয়ে। তো অনেক মানুষের আছে যেগুলি সে রোগে অথচ ভুগছে না, তার এই সমস্ত কারণে ভুগছে, সে বিষয়গুলো বুঝতে না পারার ফলে বিভিন্ন চিকিৎসার মাধ্যম দিয়ে চিকিৎসা নিচ্ছে, অথচ কোনোভাবেই সে উপকার পাচ্ছে না। এই অশরীরী আত্মার কারণে মানুষের ব্রেনের সমস্যা আসতে পারে, মানসিক দুর্বলতা আসতে পারে, শরীর শুকিয়ে যেতে পারে, শরীরে বিভিন্ন ধরনের রোগ আসতে পারে, রক্তশূন্যতা হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন সিমটম হয়। তবে এইগুলো বুঝবেন কি করে? বোঝার কয়েকটি সিমটম ধরা পড়ে, আবার কিছু ক্ষেত্রে ধরা পড়ে না। আপনার রোগের শুরু যদি কোনো ভয় পেয়েছেন হঠাৎ করে তারপর থেকে শুরু হলো, তাহলে বুঝবেন যে এটা ভয় পাওয়ার কারণে হতে পারে। এছাড়া রাতে হয়তো আপনি সহবাসের স্বপ্ন দেখছেন, বা কেউ আপনার পরিবারে যারা মারা গেছে তাদেরকে স্বপ্ন দেখছেন, বারে বারে দেখেন, স্বপ্নের মধ্যে কেউ আপনাকে খাওয়াচ্ছে, এগুলো কিন্তু অশুভ শক্তির কারণ এবং এর কারণে বিভিন্ন রোগের সৃষ্টি আপনার শরীরে হতে পারে। শরীরের মধ্যে শিরশির করে ব্যথা উঠছে, এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রেও এটা এক ধরনের হাওয়া। কোনো কালো ছায়া আপনার চারপাশে ঘুরে বেড়ায় বা আপনি অন্ধকারে যেতে প্রচণ্ড ভয় পান এবং আপনার শরীরে বিভিন্ন সমস্যা আছে। তো এগুলো নিয়ে আলোচনা করতে গেলে বিরাট ভিডিও হয়ে যাবে। এর পার্ট বাই পার্ট ভিডিও অনেকগুলো আগে আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে এবং পরবর্তীতে আরও দেব। তো এই সমস্ত সিমটম যদি আপনাদের বুঝতে পারেন তাহলে বুঝতে হবে কিন্তু এই কারণে আপনার শরীরে সমস্যা হতে পারে। তো সেগুলোর ট্রিটমেন্ট করলে এইগুলো অশুভ শক্তি সরানোর বিভিন্ন দৈব শক্তিতে ব্যবস্থা আছে, সেগুলো করলে অবশ্যই এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। কিছু ক্ষেত্রে মুক্তি পেতে অনেক সময় লাগে, কারণ হলো কুড়ি বছর ধরে হয়তো আপনি ভুগছেন অথচ সেটাকে সরাতে পারেননি। তো সেটাকে সরাতে গেলে কিন্তু তখন সহজ হয় না, হয়তো এক দু মাস, তিন মাস, পাঁচ ছ মাস তাকে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হয়, গেলে এটা ঠিক হয়ে যায়। কারণ একটা জিনিস বহুদিন ধরে থাকলে সেই জিনিস কিন্তু তার শরীরের মধ্যে বিভিন্ন রোগের সৃষ্টি করে দেয় এবং অনেক সময় রক্তের সাথে মিশে যায়, সহজে তারা ছেড়ে যেতে চায় না। আবার আত্মা বহু ধরনের আছে, বহু শক্তিশালী আছে। আবার অনেকে দেখা যায় এটাকে চালান করে আপনার শরীরে ঢোকাতে পারে। সেই চালানটাকে যতক্ষণ না আপনি কাটাতে পারছেন কারোর ক্ষমতা নেই সেটাকে সরানো। তাইলে প্রথমে চালানটাকে কাটাতে হবে, কাটিয়ে সেটাকে আটকানোর ব্যবস্থা এবং যা যা করণীয় সেগুলো করতে হবে। সেগুলো করলে এটা ঠিক হয়ে যায়। তো এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। পরবর্তী সিমটমগুলি নিয়ে আরও বহু ভিডিও দেব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।